প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো নবম শ্রেণী আধুনিক বিশ্বের ইতিহাস ও পরিবেশ এ কে এম শরীফুজ্জামান সম্পূর্ণ নতুন সংস্করণ, চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। তো এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আজকের ভিডিও। আগের অধ্যায়ের ভিডিও পেতে হলে অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করো, দেখবে প্লে লিস্টের লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে দেখে নাও বা ডাইরেক্ট তোমরা প্লে লিস্টে দেখে নিতে পারো। তো চলো আমরা শুরু করি। তোমাদের অনুশীলনীর প্রশ্ন উত্তর শুরু হচ্ছে পেজ নাইনটি টু থেকে। চলো প্রথমে কয়েক দাগের বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, এক নম্বরের প্রশ্ন, শিল্প বিপ্লব প্রথম হয়েছিল, উত্তর লিখবে অপশন খ ইংল্যান্ডে। দুই দেখে নাও, শিল্প বিপ্লব প্রথম ঘটেছিল, অপশন ক লিখবে বস্ত্র বয়ন শিল্পে। তিন দেখে নাও, স্পিনিং জেনি আবিষ্কার করেন, অপশন গ লিখবে হারগ্রিভস। নেক্সট দেখো চারের প্রশ্ন, সেফটি ল্যাম্প আবিষ্কার করেন, অপশন ঘ লিখবে হামফ্রে ডেভি। পাঁচ, সমাজতন্ত্রবাদের অপর নাম হলো, অপশন গ লিখবে সাম্যবাদ। ছয়, দাস ক্যাপিটাল লিখেছিলেন, উত্তর হচ্ছে অপশন ঘ কার্ল মার্কস। সাত, সুয়েজ খাল খনন করা শুরু হয়েছিল, অপশন খ লিখবে আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দে। আট, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে, অপশন গ লিখবে আঠাশে জুলাই। এবারে নয়ের দাগের প্রশ্ন দেখে নাও কি বলেছে, চীনে আফিমের যুদ্ধ হয়েছিল, অপশন খ লিখবে দুটি। দশ, উনিশশো বারো খ্রিস্টাব্দে বলকান লীগ গঠন করেছিল, অপশন গ লিখবে চারটি রাষ্ট্র। তারপরে চলে আসো একের প্রশ্ন, এখানে দেখো শিল্প বিপ্লবের সূচনা হয় কোন সময়, উত্তরটা লিখে দেবে এইটা অষ্টাদশ শতকের মধ্যভাগে। তাহলে একের প্রশ্নের উত্তর হলো অষ্টাদশ শতকের মধ্যভাগে। দু নম্বরের প্রশ্ন দেখে নাও, শিল্প বিপ্লব কথাটি প্রথম কে ব্যবহার করেন? দেখো উত্তরটি আমি এখানটা লিখে রেখেছি। দুয়ের দেখো এই যে অগাস্তে ব্ল্যাঙ্কি, বয়লা জফেলা আকার অনেশ্বর কয় হস্তি। নেক্সট তিন নম্বরের প্রশ্ন, পাকা রাস্তা তৈরির কৌশল কারা আবিষ্কার করেন? তিন নম্বর উত্তরে দেখো টেলফোর্ড ও ম্যাকাডাম। চারের দাগের প্রশ্ন কি আছে দেখে নাও, বাষ্পচালিত পোতকে প্রথম জলে ভাসান, উত্তর দেখে নাও চারেরটা উত্তর হচ্ছে ফুলটন। নেক্সট পাঁচের প্রশ্ন দেখে নাও, কাউন্ট উইটি কে ছিলেন? তো উত্তরটি আমরা দেখো লিখেছি এখানে পেজ চুয়াত্তর, চুয়াত্তর পেজে আমরা দেখে নেব।
দেখো, রাশিয়ার জার দ্বিতীয় নিকোলাসের অর্থমন্ত্রী কাউন্ট সের্গেই উইটি, ঠিক আছে। তো উত্তরটা কি হলো? রাশিয়ার জার দ্বিতীয় নিকোলাসের অর্থমন্ত্রী ছিলেন। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে ছয়, ক্রেডিট মোবিলিয়র কে স্থাপন করেন? উত্তরটা তোমরা দেখে নাও। ছয়, তৃতীয় নেপোলিয়ন। আচ্ছা, তাহলে ছয়ের উত্তরটা কি হলো? তৃতীয় নেপোলিয়ন হয়ে গেল। সাতের প্রশ্ন, কমিউনিস্ট ম্যানিফেস্টো কারা প্রকাশ করেন? দেখো লিখে দিচ্ছি এখানে, কার্ল মার্কস ও ফ্রেডারিক এঙ্গেলস, ঠিক আছে। আটের প্রশ্ন, এঙ্গেলস রচিত একটি গ্রন্থের নাম লেখো, পেজ আশিতে দেখে নেবো। দেখো এঙ্গেলস আর কার্ল মার্কস যৌথভাবে কমিউনিস্ট ম্যানি, উত্তরটা কি লিখবে তোমরা? কমিউনিস্ট ম্যানিফেস্টো বা কমিউনিস্ট ইস্তাহার, ঠিক আছে। নেক্সট দেখো, ন নম্বরের প্রশ্ন দেখে নাও, আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দের সনদ আইন ইস্ট ইন্ডিয়া কোম্পানির ওপর কি প্রভাব ফেলেছিল? এটা দেখো পেজ এইটটি ফোরে আমরা দেখে নেব। দেখো এই উত্তরটি একটু বড়, এই যে ইংল্যান্ড থেকে এই অবধি লিখতে হয়। দেখো খ মানে খয়ের আটের উত্তর এটা। নেক্সট দেখো, আচ্ছা দশের প্রশ্ন দেখো, আফ্রিকা নিয়ে কারা কারাকারি শুরু করে? পেজ এইটটি সেভেনে আমরা দেখে নেব। দেখো এখান থেকে এই অবধি লিখবে, England, France, Belgium, Germany, Portugal, Italy সহ অন্যান্য ইউরোপীয় দেশগুলি আফ্রিকা মহাদেশের বিভিন্ন অংশ দখল করতে মরিয়া হয়ে অগ্রসর হয়েছিল। প্রকৃতপক্ষে তারা আফ্রিকা নিয়ে কারাকারি শুরু করেছিল। নেক্সট দেখো, দশ হয়ে গেল। এগারো নম্বর প্রশ্ন দেখো, প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? দেখে নাও, উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দের আঠাশে জুলাই। বারো নম্বরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ কবে শেষ হয়েছিল? উনিশশো আঠেরোর এগারোই নভেম্বর। নেক্সট, সত্য বা মিথ্যা নির্ণয় করো। এক, জার্মানিতে প্রথম শিল্প বিপ্লব ঘটেছিল, এটি কিন্তু মিথ্যা। দুই দেখে নাও, স্টিম ইঞ্জিন তৈরি করেন টেলফোর্ড, এটিও মিথ্যা। তিন, শিল্প বিপ্লব ছিল একটি অর্থনৈতিক বিপ্লব, এটি রাইট অ্যান্সার। চার, সুয়েজ খাল খুলে দেওয়া হয়েছিল, এটি আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের রাইট অ্যান্সার। পাঁচ, ভারত ছিল ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন, এটিও রাইট অ্যান্সার। ছয়, দেখো আগাদির সংকট ঘটেছিল উনিশশো এগারো খ্রিস্টাব্দে, রাইট অ্যান্সার। সাত দেখো, ব্ল্যাক হ্যান্ড ছিল একটি সন্ত্রাসবাদী দল, এটি রাইট অ্যান্সার। আট নম্বর দেখে নাও, প্যারিসের শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে, এটি কিন্তু ভুল অ্যান্সার। নেক্সট দেখো, বিবৃতিগুলির সঙ্গে মানানসই ব্যাখ্যা লেখো। বিবৃতি এক, ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল। অপশান খ, শিল্প বিপ্লবের অনুকূল পরিবেশ ইংল্যান্ডে ছিল। বিবৃতি দুই দেখে নাও, শিল্প বিপ্লব সাম্রাজ্যের প্রসার ঘটিয়েছিল। অপশান গ লিখবে, শিল্পের জন্য কাঁচামাল সংগ্রহ ও শিল্পজাত পণ্যের বিক্রির বাজার দখলের লড়াইয়ের কারণে। স্তম্ভ মেলাও, দেখো এক ক স্তম্ভ খ স্তম্ভ। দেখো ইন্দোনেশিয়া উত্তর হবে চারেরটা, হল্যান্ডের উপনিবেশ। মোজাম্বিক হবে দুয়েরটাই হবে পর্তুগালের উপনিবেশ। ভারত ইংল্যান্ডের উপনিবেশ, আলজেরিয়া ফ্রান্সের উপনিবেশ। নেক্সট দেখো, প্রথম বিশ্বযুদ্ধ তিনেরটা উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল উনিশশো আঠেরো, চারেরটা। গ দেখো ভার্সাই চুক্তি একেরটা হবে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। ঘ দেখো দাস ক্যাপিটাল দুইয়েরটা হবে আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। আচ্ছা, এবার শূন্যস্থান পূরণ দেখে নাও। শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন ড্যাশ, লিখবে অপশন একেরটা, এখানে দেখো লিখে রেখেছি আমি। দেখো অগাস্তে ব্ল্যাঙ্কি হয়েছে। দুইয়ের প্রশ্ন কি হচ্ছে, ড্যাশ ফ্লাইং শাটল আবিষ্কার করেন, উত্তর হবে জন কি। তিন দেখো জার্মানিতে ড্যাশের নেতৃত্বে শিল্প বিপ্লব ঘটেছিল। তিন দেখে নাও বিসমার্কের নেতৃত্বে। চার, শিল্পাঞ্চলকে কেন্দ্র করে ড্যাশ গড়ে উঠেছিল, বড় বড় শহর গড়ে উঠেছিল। শিল্প পাঁচটা বলছি, শিল্প বিপ্লবের সমাজে ড্যাশটি নতুন শ্রেণীর উদ্ভব হয়েছিল, লিখবে দুটি। ছয়, সমাজতন্ত্রবাদের আদিগুরু ছিলেন, অপশন ছয় দেখে নাও, এই যে ছয় নম্বর সা সিমো, দন্তের ছয় চন্দ্রবিন্দু আকার, হ্যাঁ সা আর দন্তের ছয় হচ্ছে ময় চন্দ্রবিন্দু ওকার সিমো। সাত, ড্যাশ কমিউনিস্ট ম্যানিফেস্টো রচনা করেন, দেখো কার্ল মার্কস ও এঙ্গেলস। আট, সর্বহারার একনায়কতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেন কার্ল মার্কস। নয়, সেরাজেভো হত্যাকাণ্ড ঘটেছিল ড্যাশের ড্যাশ খ্রিস্টাব্দে, উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে। দশ দেখে নাও প্রথম বিশ্বযুদ্ধ চলেছিল কতদিন, লিখবে পনেরোশো পঁয়ষট্টি দিন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো সবার প্রথমে যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।